আসসালামু আলাইকুম, আমি Miss Rocky, assistant teacher of middle Hajar Faizunnesa নূরানী মাদ্রাসা। তো আজকের ভিডিওতে মূলত হচ্ছে নূরানী তৃতীয় জামাতের গণিত পৃষ্ঠা ছাপ্পান্ন নিয়ে আলোচনা করব, যেখানে কিছু অঙ্ক রয়েছে। এক নম্বর হচ্ছে তরল পদার্থ মাপার জন্য যে পাত্রের ব্যবহার করা হয় তার নাম কি? তাহলে যদি আমরা এটা লিখি, এটা কত? এক নম্বর। তাহলে এক নম্বরের উত্তরে কি হবে? করা হয় তার নাম হচ্ছে মাপচঙ্গ, মাপচঙ্গ। ওকে, দুই নম্বর, দুই নম্বর কি? ও, দুই নম্বর হলো খালি ঘর। তাহলে আমরা দুই নম্বরের ক খ দিয়ে লিখতে হবে খালি ঘর পূরণ। তো ক নম্বর শুধু আমি কোন খালি ঘরে কি বসবে সেটা বোঝাচ্ছি, যে এক লিটার সমান সমান কত মিলিলিটার। তাহলে ক নম্বরে এক লিটার এখানে হবে হচ্ছে এক হাজার। ক নম্বর আপনার খালি ঘরে এক হাজার লিখলেই হবে। খ নম্বর কি লিখবেন? দুই লিটার দুইশো মিলিলিটার সমান সমান এখানে হবে দুই হাজার দুইশো। গ নম্বরে হচ্ছে চার লিটার সমান সমান কত মিলিলিটার? তাহলে চার হাজার। গ নম্বর হচ্ছে পাঁচ হাজার মিলিলিটার সমান সমান কত লিটার? তাহলে পাঁচ লিটার। ওকে, এটা এভাবে যদি বলেন যে এগুলোকে আবার বোঝাইনি কেন, আপনারা তাহলে কমেন্ট করেন অনেকে বোঝায়নি, বোঝাতে গেলে এখানে অনেক সময় লাগবে। তারপরও আমি একটু বোঝাই, আপনারা তো আবার কমেন্ট করবেন, আমি জানি কমেন্ট করার অভ্যাস আছে, ভালো কমেন্ট করবেন না, বলবেন যে আমি পারি না, এগুলো বলবেন। আচ্ছা আমি বলি, এক লিটার সমান সমান এক হাজার ড্যাশ মিলি লিটার। আমরা জানি যে এক লিটার সমান সমান হচ্ছে এক হাজার মিলিলিটার, এই জন্যই এখানে এক হাজার আছে। কিন্তু এখানে দুই হাজার দুইশো কিভাবে? যে দুই লিটার দুইশো মিলিলিটার, আমরা জানি দুই লিটার, এক লিটারে যদি এক হাজার হয় তাহলে দুই লিটারে দুই হাজার, বাকি হচ্ছে দুইশো মিলিলিটার, বাকি খুচরা আছে দুইশো, তাহলে দুই হাজার সাথে আরো দুইশো যোগ করেন কত হয়? দুই হাজার দুইশো। তাহলে তার জন্য এখানে দুই হাজার দুইশো মিলিলিটার। এরপরে খ নম্বর এটা হবে। গ নম্বর বলছে চার লিটার, আমরা জানি যে এক লিটারে যদি এক হাজার হয় তাহলে চার লিটারে চার হাজার হবে। এরপর আসে পাঁচ মিলিলিটার, এবার লিটার পরে না মিলিলিটার, মানে পরেরটা সামনে নিয়ে আসে, তাহলে পাঁচ হাজার মিলিলিটারে হবে পাঁচ লিটার, মানে এক হাজার মিলিলিটারে এক লিটার হয়, তার মানে পাঁচ হাজার হবে পাঁচ লিটার। আশা করি উত্তরগুলো পেয়েছেন। আমি তিন নম্বরটা বলি। তিন নম্বর কি বলছে? উপরে চিত্র দেখে তোমার খাতায় এক লিটার আধা লিটারের ওজনের দুটি পাত্র আঁকো। তো এটা আঁকি এখানে বোর্ডে দেখাবো, এখানে আসলে উপরে আছে, এখানে তোমাদের বইতে আমি দেখাই, এই যে বইয়ের উপরের পেজে কিন্তু তোমরা পেয়ে যাবে, এখানে কিন্তু এটা অলরেডি আছে, দেখছো কিনা জানি না আমি তো এখান থেকে ফোকাস হয় কিনা। তো এই উপরে যে পাত্রগুলো বলছে এক লিটার একটা আঁকবা আর হচ্ছে আধা লিটার একটা আঁকবা, এই দুইটা আঁকলেই হবে। এখান থেকে দেখে দেখে তোমরা দুইটা আঁকলেই হবে। ওকে, উপরে তোমাদের একটা বইতে কিন্তু এটা আছে, যেটা তুমি দেখে দেখে আঁকে ফেলবে, এখানে আঁকানোর মতো কিছু নাই। আঁকবো না আঁকবো না আঁকবো না, তোমরাই আঁকো, এখন সময় নেই, অনেক কাজ হয়ে গেছে। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অধ্যায়ের ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।